আসসালামু আলাইকুম। কেমন আছো আপুরা, ভাইয়ারা? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে খুব সুন্দর একটা ভিডিও আপলোড করছি। যারা অনেক ভ্রমণ করে তো তাদের জন্যই এই ভিডিওটা আসলে। কারণ যারা নতুন কোনো জায়গায় বেড়াতে যায় তখন দেখা যায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে কিন্তু আমরা জানি না, তো মিস করে যাই। তো তাদের জন্য আজকে এই ভিডিওটি। এটা হচ্ছে দোহা কাতার। তো দোহা কাতার কিন্তু যে জায়গাটা তোমরা দেখছো এটা হচ্ছে পার্ল কাতার। পার্ল কাতার কিন্তু অদ্ভুত সুন্দর একটা জায়গা এবং পার্ল কাতারে আমার বাড়ি। তো আমার এখানে ফ্ল্যাট আছে নিজে। তো আমি ভাবলাম যেহেতু আমি এখানে আছি তো কয়েকটা ভিডিও করি যেটা দেখলে তোমাদের সবারই উপকৃত হবে। তোমরা যদি কখনো কাতারে বেড়াতে আসো তাহলে অবশ্যই কিন্তু পার্ল কাতারটা মিস করবে না। এখানে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। আর আমি এই যে হেঁটেই চলে এসেছি আমার বাসা থেকে, এটা টেন মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো এখানে এসেছি সাব জিরো। আমি সবসময় দেখি এই সাব জিরো এখানে বরফে ঘেরা এই একটা দেশ বানিয়ে রেখেছে তারা, একদম বরফের দেশ বলতে গেলে। তো এখানে একদম ওভারকোট টোট পরে ঢুকে যেতে হবে। এখানে সব কিছুই আছে, এই যে ওভারকোট ওভারকোট ঝোলানো আছে। ওরা তুমি যখন এখানে বুক করবে তখন এখানে বুকিং মানির সাথে তোমার কফি, বিস্কিট, ড্রিঙ্কস, যে কোনো ড্রিঙ্কস, মিল্ক এবং কফি সব কিছুই এখানে ওরা সার্ভ করবে তোমাকে। আর এই ক্যাপ, তারপর এই যে এখানে আছে ওভারকোট, তারপরে বুট, সব কিছু কিন্তু ফ্রি, তারা পরিয়ে দিবে। এই যে মেয়েটা দেখছো, ওকে আমি একটু বললাম আমাকে একটু দেখাও, তো ওকে একটু বাইরে থেকে আমাকে ঘুরে দেখালো আর আমাকে বললো যে তুমি চলে আসো, আমি বুক করার করার পর আমাকে ও ঢুকিয়ে দিল। আর তুমি যতক্ষণ খুশি ততক্ষণ থাকতে পারে। খুবই সুন্দর একটা জায়গা। কিন্তু দোহাতে কিন্তু এখন প্রচণ্ড গরম, এত গরম মানে পুড়ে যায় স্কিন। এই গরমের মধ্যে এরকম একটা বরফের দেশে যাওয়া মানে অসম্ভব ভালো লাগা। তো আমাকে ও খুব হেল্প করছে, আমাকে না সবাইকেই হেল্প করে, ও পরিয়ে দিবে। তো কোট টোট পরিয়ে দিল, সব কিছু হেল্প করলো। তারপর আমাকে এই ঠান্ডার দেশে ঢুকিয়ে দিল। তো এই যে দেখো, ঢুকেই দেখা যাচ্ছে বরফে ঘেরা পুরা রুমটা। এখানে বরফের dining table, table, sofa, everything আছে। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, কেউ যদি তোমরা বার্থডে করতে চাও তাহলে বাচ্চাদেরকে নিয়ে এখানে বার্থডে বুকিংও হয়। তারপর বিভিন্ন রকম যে কোনো একটা পার্টি, ছোটোখাটো পার্টি যেটা হয়, ম্যারেজ ডে হতে পারে, family gather to get together হতে পারে, তোমরা এখানে করে নিতে পারো। এখানে কিন্তু সেই ব্যবস্থাটা আছে। তো খুব সুন্দর একটা জায়গাও দেখা হলো, হয়ে গেল আর কি। তো যাই হোক, এখানে যে বরফের মনুমেন্টগুলো আছে, বিভিন্ন দেশের নাম করা নাম করা মনুমেন্ট, বেসিক্যালি এখানে কাতারের যে জিনিসগুলো, ঐতিহ্যবাহী জিনিসগুলো আছে সেগুলো দিয়েও এখানে মনুমেন্ট তৈরি করা আছে, বরফের যেটাকে বলে। তো আমি এখানে অর্ডার করেছিলাম, ঢোকার পরপরই কফি, লাটে কফি, তারা কফি লাটে কফিটা দিয়ে দিয়েছে। এবং এটা খাওয়ার পর আমি একটু পরপরই তারা কিন্তু সার্ভ করবে, তুমি যদি চাও, একদম ফ্রি। আর শুরুতেই এই যে দেখো এখানে দেখা যাচ্ছে কেটলি, এটা ওরা এটাতে করে ওরা চা খায়, এই জন্য ওদের একটা সিম্বল এটা, এই জন্য ওরা এটাকে বানিয়েছে। তারপরে বিভিন্ন এই যে এখানে আছে ফানার মস্ক, দোহা ফানার মস্ক খুবই নাম করা, তো ওইটারও মনুমেন্ট আছে। তো সব কিছুই মিলে গেলে ওই দেশে যা যা আছে ঐতিহ্যবাহী সব কিছু দিয়েই তারা এই বরফে ঘেরা দেশটা তৈরি করেছে। সব কিন্তু আইস এগুলা। এই যে দেখো আমি হাত দিয়ে দিয়ে দেখছি, কিন্তু আমার হাতে কিন্তু গ্লাভস পরা আছে, তারপরেও কিন্তু হাত আমি একটু পর পর বের হয়ে যে বাইরে যে একটু গরমের মধ্যে বসে থেকে আসি, কারণ আমার হাতগুলো একদম ব্যথা শুরু হয়ে যায়। এই যে আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টিও আছে, টুইন টাওয়ারের মনুমেন্টও আছে, সবই আছে কিন্তু এখানে। তো দেখো এই যেখানে সব কিছু আছে ঘুরে ঘুরে। তো যাই হোক দেখলাম, খুব ভালো লাগলো। আমার মতো অনেকেই এসেছে এই জায়গায় টিকিট কেটে, মেয়েরা। তো ওরা খুব ফান করছিল। বিভিন্ন দেশের, মরক্কো আছে, ফিলিপিনি আছে, সো ইন্দোনেশিয়ান আছে, এরা এসে দেখছে, হয়তো বা ভিজিটর, হয়তো বা আমারই মতো এখানে থাকে। এই যে দেখো এখানে দেখা যাচ্ছে হ্যাপি বার্থডে, মনে হয় কোনো বাচ্চাদের বার্থডে হয়েছিল এই সাইডে, তো সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তাই তো বলছিলাম যে এখানে কিন্তু তোমরা যে কোনো প্রোগ্রামের জন্য বা গেট টুগেদারের জন্য বুক করতে পারো। খুবই সুন্দর একটা প্লেস, আসলে চমৎকার, কি আর বলবো। যাই হোক ওরা দেখছে এবং ওরাও খুব আমাকে কিছু ছবিও তুলে দিল। আমি দেখবে আমি কিছু ছবি নিয়েছি, ওরা আমাকে তুলে দিয়েছে। এবং ওরা এখানে যেহেতু ইয়াং জেনারেশন, ওরা গান বাজনাও করছিল। আর আমি কফিটা খাচ্ছিলাম, বসে একটু খেলাম, খেয়ে টেয়ে তারপর আবার একটু চলে যাই। তো এই ঠান্ডার মধ্যে গরম খাওয়ার মজাই আলাদা। তারপর আবার দেখো এদিকে চলে গেলাম। এদিকে দেখো কি সুন্দর লাগছে, আসলে পুরাটা জায়গা অদ্ভুত সুন্দর। এবং তোমরা যদি কখনো দোহাতে, কাতার দোহাতে বেড়াতে যাও তাহলে অবশ্য অবশ্যই এই জায়গাটা মিস করবে না। আমার বাসাটা এইটিন টাওয়ারে, আর এটা সম্ভবত টোয়েন্টি ফোর্থ টাওয়ার। তো আমি তো ওয়াকিং হেঁটেই যেতে পারি। আর তোমরা এটা সাব জিরো, এই জায়গাটার নাম হচ্ছে সাব জিরো। এই দেখো বাচ্চারা, ছেলেমেয়েরা কি সুন্দর নাচছে, গান করছে, গান ছেড়ে ওরা খুব ডান্স করছে, মজা করছে এবং টিকটক বানাচ্ছে তারা। তো তো খুব ভালো আসলে এই ছেলে মেয়েগুলোও খুব ভালো, আমাকে ছবি তুলে দিয়েছে, আমার সাথে একটু কথা বলতে বলতে আমার সাথে আমার সাথে বন্ধুত্ব হয়ে গিয়েছে। তারপর ফোন নাম্বার ওরা রাখলো আমার, আমিও ওদের ফোন নাম্বার রাখলাম। যাই হোক ভালো একটা সময় কেটেছে কিন্তু এইসব জায়গায় এসে একা একা যেয়ে আবার কিছু নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার মজাটাই কিন্তু আলাদা। যাই হোক তারপর ঘুরে ঘুরে সব দেখলাম। তারপর দেখো এখানে যে গ্রুপটা এসেছিল পরে তারা আবার এখানে বসে ড্রিঙ্কস করছে।
তারাও খুব এনজয় করছে, আর ওদেরও কিছু ছবি তুলে দিয়েছি আমি। এরপর আমি এখানে আবার এসে দেখলাম আমার টেবিলে এখানে আবার মিল্ক দেওয়া, মিল্কের উপর পিস্তাশিও ক্রাশ করে দেওয়া। তো গরম দুধ খাওয়ার <laughs> মজাই আলাদা এই ঠান্ডার মধ্যে। তো আমি আবার সেখানে একটু বসে কয়েক চুমুক খেয়ে নিলাম, মিল্ক খেয়ে নিলাম। এরপর দেখুন আমি গ্লাভসটা খুলে আবার ফিল করার চেষ্টা করছি কেমন ঠান্ডা। গ্লাভস খুলে ফেলেছি, তারপরে দেখি যে না, আমার হাত আসলে ব্যথা হয়ে আসছে, এত ঠান্ডা। জাস্ট টেস্ট করার জন্য কীরকম টেম্পারেচার এই জায়গায়। তারপর দেখলাম না আর থাকা যাচ্ছে না, তারপর আবার গ্লাভসটা পরে নিলাম। এরপর কয়েকটা পিকচার নিলাম। আমাকে ওই ছেলেগুলো এসে বলল যে সিস্টার তুমি কি কিছু পিকচার নিতে চাও, তো আসো আমি তোমাকে ছবি তুলে দিই। কারণ ও খেল ওরা খেল করছিল যে আমি একাই আছি। পরে ওরা আমাকে কিছু স্টিল পিকচার তুলে দিল, কিছু ভিডিও করে দিল। তো আমি খুব সুন্দর সুন্দর সবগুলো মনুমেন্টের উপরে বসে টাচ করে ভিডিও ছবিগুলো নিলাম, কিছু ভিডিও নিলাম। যাই হোক, এটা করার পর ওরা ওরাও একটা গ্রুপ নিল, আমি ওদেরকে পিকচার তুলে দিলাম। দেখুন ওরা পোজ দিচ্ছে। তো ভালো লেগেছে, ভালো সময় কেটেছে। আপনারা অবশ্যই পার্ল কাতারের এই সাব জিরোতে অবশ্যই আসবেন, কেউ মিস করবেন না, তাহলে চরম ভুল হয়ে যাবে। অবশ্যই অবশ্যই এনজয় করবেন। আর এখানে কিন্তু এই পার্ল কাতারে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো নাম করা রেস্টুরেন্ট আছে সব দেশের। তো আপনারা অবশ্যই কিছু না কিছু রেস্টুরেন্টে চেষ্টা করবেন খাওয়ার, তাহলেই ট্রিপটা সার্থক হয়ে যাবে। যাই হোক, এভাবে কিছুটা সময় কাটানোর পর আমি চলে গেলাম। আপনারাও ভালো থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমন্ত্রণ রইল সাবজিরোতে আসার। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আর হ্যাঁ, কথা বলতে বলতে তো আসল ঠিকানাটাই দেওয়া হলো না। এটা হচ্ছে পার্ল কাতারে, এবং পার্ল কাতার হচ্ছে একদম সমুদ্রের উপরে তৈরি। আর twenty four tower sub zero ঠিকানাটা দিয়ে দিলাম, অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন।